আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়ই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার পর ভারত কি চাপে পড়েছে? কারণ এই মুহূর্তে কি ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে? এবং জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International Sheikh হাসিনার রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও ভারত পক্ষে বা বিপক্ষে কোনো অবস্থান নেয়নি কেন? এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একদিন আগে কেন নয়াদিল্লিতে গেলেন? এইসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী।
শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল, সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে।
রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল, তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। একশো নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে। নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনূস, এটাই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়ে। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তা যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত, সেখানেই হঠাৎ করে জুলাই অগাস্টের রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর, নতুন আইন নেই, শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে। অর্থাৎ আজ যে রায়ে এত হইচই, কাল তা আইনগতভাবে অস্তিত্বহীন হয়ে যেতে পারে। এই বিচার তাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ, আইন নয়। ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে, কিন্তু বাস্তবিকই যে আদালতের প্রক্রিয়া, গতি, সাক্ষ্য গ্রহণের মান সবই বহু প্রশ্নের জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে মানে অভিহিত করা যায়, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় কি কার্যকর হবে? আমার মতে উত্তর খুব সোজা, হবে না। শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন, তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয়। আর তিনি দেশে ফিরলে তাকে স্পর্শ করাও বর্তমান ক্ষমতার পক্ষে অসম্ভব ব্যাপার। কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি এমন এক প্রতীক রূপে এখন আছেন যার বিরুদ্ধে দণ্ড কার্যকর করা কোনো সরকারই টিকিয়ে রাখতে পারবে না, কোনো সরকারের পক্ষেই সম্ভব নয়। ফলে রায়টি রাজনৈতিকভাবে বড়, কিন্তু বাস্তবিকভাবে প্রভাবহীন। এটাই এখনকার প্রধান বিশ্লেষণ। এই যে মৃত্যুদণ্ড, সমালোচকরা বলছেন এটা এক ধরনের কাগুজে ফর্মালিটি, এটি বিচার নয়, বরং একটি রাজনৈতিক প্রকল্পের অংশ। শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখা, দলকে কোণঠাসা করা, সাংগঠনিক শক্তিকে দুর্বল করা এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এই লক্ষ্যেই ধারাবাহিকতা। কিন্তু বাস্তবতা হলো এর বিপরীতে আওয়ামী লীগকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এই রায়ের মাধ্যমে, যেখানে তাদের পিছু হটার আর কোনো জায়গা নেই। এই যে উল্টো তাদের আরো সংগঠিত, আরো সংঘবদ্ধ, আরো প্রতিরোধী করে তুলতে পারে এই রায়, এমন বিশ্লেষণ তো এখন জোরালো হচ্ছে, রাজপথে দেখা যাচ্ছে। শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক জীবনে ষোলো সতেরো বার তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। এ কথাটি আমরা ভুলে যাই, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আবারও। একুশে আগস্টের গ্রেনেড হামলার চেয়েও পাঁচ আগস্টের ঘটনাকে অনেক ভয়াবহ মনে হয় আমার কাছে। এখন যখন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তখন তার রাজনৈতিক প্রতীকত্ব আরো গভীর হবে। এটা আপনার মনে হয় না? আমার মনে হয়। কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। শেখ হাসিনা একজন ধর্মভীরু, আল্লাহ বিশ্বাসী মানুষ। তিনি বলেছেন, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয়। এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য? নিঃসন্দেহে নয়। নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল, কিন্তু এবার একদম এই প্রশ্ন একটা বড় পরিসরে চলে এলো। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন, আদালতের কক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে মিস ট্রায়ালে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। আরো বড় প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে। সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছেই নিছক রাজনৈতিক নয়, বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ। বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহারকে আপনি ছেড়ে দিবেন, আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, তাদের নেতাকে আপনি ফাঁসি দিবেন, এত গুড় কি আছে?
এত গোড়াচ্ছেন না। যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে একাত্তরের আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ, তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল, এই রায় তারই এক্সটেনশন, এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ। বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয়। আমি একমত নই তার সঙ্গে। তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, দলের ওপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা, তাকে ফেরত পাঠানোর চাপ, সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে, কঠিন হবে। তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই অবস্থায় তারা যে একটি নতুন আরো কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয়। আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সবসময় সক্রিয়, বিরোধী দলে আরো বেশি শক্তিশালী। সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না। এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে, এটাই সত্য। আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায়, একটু আগে যে কথা বললাম। তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায়, এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায়, পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। জায়গাই রাখেনি ইউনূস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজনে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা। ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ, কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র। আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে। উপায় তো নেই, তাই না? শেষের শুরু বোধহয় একেই বলে।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার পর ভারত কি চাপে পড়েছে? কারণ এই মুহূর্তে কি ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে? এবং জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International Sheikh হাসিনার রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও ভারত পক্ষে বা বিপক্ষে কোনো অবস্থান নেয়নি কেন? এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একদিন আগে কেন নয়াদিল্লিতে গেলেন? এইসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আর আমাদের সাথে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী। দাদা, আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনি অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন।
নমস্কার এবং আদাব। বিপ্লব, বলো কি প্রশ্ন তোমার?
দাদা, আমরা আমরা জানি যে কলম্বো সিকিউরিটি একটি সম্মেলনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেখানে যাবেন, যাওয়ার কথা ছিল বুধবার, মানে আজকে যাওয়ার কথা ছিল, উনি তাড়াহুড়া করে গতকালই উনি ভারতের নয়াদিল্লিতে গেছেন। হাসিনার রায় ঘোষণা হওয়ার পর একদিন আগে খলিলুর রহমানকে কেন ভারতে যেতে হলো, এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাইবো। পাশাপাশি যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দুদেশের সম্পর্ক নিয়ে আলোচনা হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা, আপনার পর্যবেক্ষণ বা আপনার তথ্য কি বলছে?
দেখো, কুড়ি তারিখে ডায়ালগটা আছে, ডায়ালগের সাইড লাইন্সে কথা বলার কথা ছিল, তো নিশ্চয়ই কোনো একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, কারোর সঙ্গে দেখা করার আছে ওনার, যেখানে কুড়ি তারিখে হয়তো সেই দেখাটা হবে না, সেই জন্য উনি হয়তো একদিন আগে আসছেন। তো এটা নর্মাল, এটা খুব একটা কিছু বড় ব্যাপার নয়, এটা নিয়ে চিন্তা করো না। কিন্তু হ্যাঁ, কথাবার্তা কি হবে সেটা নিয়ে একটা নিশ্চয়ই সবারই একটা মনের মধ্যে প্রশ্ন আছে। বাংলাদেশ কি চাইবে শেখ হাসিনাকে ফেরত নিতে? চেয়ে তো সেই একটা চার দু প্যারাগ্রাফের একটা ডিমান্ড নোটিশ তো পাঠিয়েছে বাংলাদেশ, সেটাকে হয়তো মৌখিকভাবে তিনি বলবেন, কিন্তু যদ্দূর আমি জানি ভারতবর্ষ এটাকে খুব একটা গ্রাহ্য করবে না। ভারতবর্ষের নিজেরও অনেক কিছু বলার আছে। এতগুলো জঙ্গিকে বাংলাদেশ ছেড়ে দিয়েছে তার জেল থেকে, তারা অবস্থান নিচ্ছে, তারা বাংলাদেশের মধ্যে জঙ্গি ঘাঁটি তৈরি করার চেষ্টা করছে, তার একটা ইম্প্যাক্ট, স্পিল ওভার এফেক্ট ভারতবর্ষে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের কিছু জঙ্গি গোষ্ঠীর লোকেরা বাংলাদেশে যাতায়াত করছে, তাদের সঙ্গে দেখা করছে, আইএসআই এর টিম বারবার বাংলাদেশে যাচ্ছে এবং তারাও তাদের ওখানে যে অপারেশনস আছে সেটাকে স্ট্রেংথেন করেছে, বিফ আপ করেছে। এগুলো খুব একটা ভালো লক্ষণ নয়, সেগুলো নিয়ে নিশ্চয়ই কথাবার্তা হবে। কি কথাবার্তা হবে সে তো আমি বলতে পারবো না, কিন্তু এগুলো নিশ্চয়ই আমাদের একটা চিন্তার, একটা উদ্বেগের ব্যাপার আছে, সেগুলো নিয়ে আমরা নিশ্চয়ই সেই উদ্বেগটা জানবো কোনো না কোনো পথ দিয়ে বা কোনো না কোনো জায়গা বা কারোকে না কাউকে এটা বলবোই। এটা প্রথমত। তোমার অন্য প্রশ্নটা ছিল শেখ হাসিনাকে নিয়ে। তুমি যদি দেখে থাকো আমাদের যে উত্তরটা গেছিল মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তরফ থেকে, আমাদের মানে ভারতবর্ষের, আমি তো আর ভারতবর্ষের সাংবাদিক হলেও আমি ভারতবর্ষ সরকারের হয়ে কথা বলতে পারি না, সেই উত্তরটা প্র্যাকটিক্যালি একদিক দিয়ে বলতে পারো কান ঘাট করে বাংলাদেশের ডিম্যান্ড নোটিশটাকে অগ্রাহ্য করে বলেছে আমরা দেখেছি, আমরা নোট করেছি যে এরকম একটা international crime criminal crimes tribunal, সেটাতে আবার দুটো মানে কি বলবো উইদিন প্যারাফ্রেজ রেখেছে, মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল আদৌ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল কিনা সেটা নিয়ে একটা সন্দেহ বা একটা প্রশ্ন চিহ্ন রয়েছে।
জি জি
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এরকম একটা তারা করেছে, এইটুকু নোট করেছে। তারপরে বলেছে আমরা চাইবো দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, সুসম্পর্ক থাকুক, ইনক্লুসিভ রিলেশনশিপ হোক, পিপল টু পিপল সম্পর্ক ভালো হোক, ডেমোক্রেসি এগিয়ে আসুক, ইত্যাদি ইত্যাদি। তার মানে ভারতবর্ষ যা আগে বরাবর বলে আসছে, ভারতবর্ষ চায় একটা democratically elected government in Bangladesh, যার সঙ্গে কথা বলতে পারবে এবং সেই ইলেকশনটা যেন ইনক্লুসিভ ইনক্লুসিভ হয়, পিসফুল হয়, সর্বসম্মতিতে হয়, সেটা ভারতবর্ষ চাইছে। এই মেসেজটা আবার করে এই আমার মনে হয় এই স্টেটমেন্টের থ্রু দিয়ে দেওয়া হয়েছে। জানোই তোমরা যে ভারতবর্ষে একটা পুরনো প্রথা আছে। উনিশশো পঞ্চাশ সালে ত্রিভুবন রাজা ত্রিভুবন নেপালের রাজাকে আমরা আশ্রয় দিয়েছিলাম প্রথমে ইন্ডিয়ান এম্বাসিতে, তারপর সেখান থেকে আমরা আশ্রয় দিয়েছিলাম ভারতবর্ষে। তারপরে যখন রানাদের রাজত্ব শেষ হলো, রাজা ফেরত গেলেন এবং রানারা তখন যখন তারা রিফিউজি হলো তখন তাদেরকেও আমরা আশ্রয় দিয়েছি। তার রানারের অনেকেই এখন দিল্লিতে, কলকাতায় অবস্থান করে আছেন, অনেকে নেপালে ফেরত চলে গেছেন। উনিশশো উনষাটে দালাই লামা এসছেন আমাদের এখানে, আমাদের এখানে অতিথি হয়ে এসছেন, আজকেও আমাদের এখানে থাকেন। ধর্মশালা বলে একটা পুরো শহরই তিব্বতীদের শহর এখন ভারতবর্ষে। ওনার সঙ্গে প্রায় এক লাখ তিব্বতী এসেছিল, সেগুলো নিশ্চয়ই তারা সংখ্যায় বেড়ে গিয়ে নিশ্চয়ই এখন পাঁচ লক্ষ, চার পাঁচ লক্ষ হয়ে গেছে। তারাও আমাদের মধ্যেই অতিথি হিসেবে থাকে, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কোনো প্রবলেম নেই। এটা আমাদের পুরনো রীতি, আমাদের মানে আদিকাল থেকে চলে আসছে, মৌর্য সময় থেকে চলে আসছে। এই রীতিটা আমরাও এখন অক্ষুণ্ণ রেখেছি। আহ অং সান সুকির বাবাকে মারা দেওয়ার পরেও তিনি এখানে ছাত্রী ছিলেন এলএসআর লেডি শ্রীরাম কলেজে দিল্লির শহরে, এবং তাকে আমরা যথেষ্ট রেসপেক্টের সঙ্গে রেখেছি। পরে নাজিবুল্লাহ যিনি প্রেসিডেন্ট ছিলেন আফগানিস্তানের, তাকে আমরা দিতে চেয়েছিলাম, কিন্তু তাকে মেরে ফেলেছিল তালিবানের লোকেরা, তাই জন্য তার বাড়ির সব লোককে আমরা রিফিউজ দিয়েছিলাম। এখন তারা এখনো দিল্লিতে বসবাস করে। আমরা এটা একটা ন্যাচারাল একটা তো জায়গা চাই যেখানে এই রিজনে কেউ রিফিউজ নিতে পারে। ইংল্যান্ডে যদি কেউ পালাতে চায় তাকেও তো আমাদের উপর দিয়েই যেতে হবে। কালকে যদি রেজিম চেঞ্জ হয় বাংলাদেশে, যদি যারা রাজত্ব করছে তাদের পালাতে হয়, তাদেরও তো আমাদের কাছেই আসতে হবে।
জি
পিনাকি ভট্টাচার্য যিনি সবচেয়ে গরম গরম ভাষণ দেন শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতবর্ষের বিরুদ্ধে, তিনি তো পালায়ন করে ভারতবর্ষেই এসেছিলেন, তারপরে ফ্রান্সে গেছিলেন। তো সে কথাগুলো লোকেদের মনে রাখতে হবে।
জি
একটা তো সেফ জায়গা চাই, তুমি যদি সব সেফ জায়গা লোকেদের জন্য শেষ করে দাও, তোমারও সেফ জায়গা আর থাকবে না।
দাদা, আপনি যে ঘটনাগুলো বললেন আমরা বুঝতে পারলাম, কিন্তু শেখ হাসিনার সাজার রায়কে কেন্দ্র করে আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কোনো প্রতিক্রিয়া দেয়নি এবং ভারতের প্রতিক্রিয়া অত্যন্ত সতর্ক ছিল। ভারত আসলে কোনো পক্ষেই অবস্থান নিল না এবং আমরা দেখছি যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো শেখ হাসিনার এই যে বিচার নিয়ে, রায় নিয়ে উদ্বেগ জানিয়েছে। ভারত সরাসরি কিছু বলছে না। আবার দেখলাম যে জয়, সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছে, কৃতজ্ঞতা জানিয়েছে। আজকে ভারতীয় গণমাধ্যমে সেই খবর এসেছে। এই সার্বিক পরিস্থিতি, এই ভারতের এই অবস্থানটা পক্ষে বা বিপক্ষে কোনো দিকে যাচ্ছে না কেন, মানে সরাসরি কোনো অবস্থান নিচ্ছে না কেন, সেই বিষয়ে যদি একটু বলেন।
এটা কি কূটনীতি বলে? আমরা তো অবস্থান ক্লিয়ার, আমাদের যে ট্রিটিটা আছে বাংলাদেশের সঙ্গে সেখানেই অবস্থান ক্লিয়ার আছে যে পলিটিক্যালি যদি কোনো কোনো জাজমেন্ট হয় তাহলে সেই জাজমেন্টটাকে এই ট্রিটির মধ্যে আমরা ধৈর্য করি না। ফেরত, বন্দি ফেরতের ব্যাপারের মধ্যে এই রকমের যারা পলিটিক্যাল ট্রায়ালস হয় বা পলিটিশিয়ানদের এরকমভাবে জাজমেন্ট হয় সেগুলোকে এর মধ্যে আমরা ধরি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অনেকগুলো প্রশ্ন উঠেছে যেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইত্যাদিরা করছে যে is it a fair trial? আপনি বিদেশ থেকে কোনো উকিল আসতে দেননি, আপনার দেশের উকিল কাউকে লড়তে দেননি, সরকার নিজে ডিফেন্স কাউন্সিল দাঁড় করিয়ে দিয়েছে, পার্টিকে অবস্থান নিতে দিচ্ছে না, পার্টির লোক যদি বাইরে এসে দাঁড়িয়ে বলে আমি আওয়ামী লীগ, তাকেই অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে কি করে সেটাকে আপনি ফেয়ার ট্রায়াল মনে করবেন? এ প্রশ্ন আমরা করছি না, এ প্রশ্ন বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস করছে। এবং it's obvious, মানে এমনকি ডিফেন্স কাউন্সিলকে তো তার সময়ও দেয়নি ভালো করে তার জবাব দেওয়ার জন্য। এবং ডিফেন্স কাউন্সিল একটা কোথাও আমি যেন দেখছিলাম একটা ভিডিও, সে বলছে যে মানে এটা আমাকে বলতে হয় বলে বলছি, মানে তা বলতে হয় বলে বলছি, তাহলে কিসের defence counsel? Defence counsel has to believe in the case. তো এই জিনিসটা তো একটা মানে যে ক্যাঙ্গারু কোর্ট যারা বলছে, এটা তো আমরা সেটা তো দেখছি আমরা ইন্টারন্যাশনাল কিছু অর্গানাইজেশনসরাই বলছে, ভারতবর্ষ কিছু বলছে না, এটা নিয়ে কোনো অবস্থান নিচ্ছি না আমরা। তো কিন্তু এটা তো স্পষ্ট যে এই যদি ট্রিটি হিসেবে যাওয়া হয় তাহলে এইটা তো ফেরত চাওয়াটা ডিফিকাল্ট।
না, বাংলাদেশ সরকার যদি অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরত চায় এবং চিঠি দেবে এবং আনুষ্ঠানিকভাবে ধাপে ধাপে সেটি যাবে, ভারত সেটিকে যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক কি আরো অবনতি হবে না? যেভাবে আজকেও পাকিস্তানের সেনা কর্মকর্তারা বাংলাদেশ সফর করছেন, সব মিলিয়ে এদিকে দেখলাম যে আবার গুরুত্বপূর্ণ এলাকায় শিলিগুড়ি করিডোর বাংলাদেশ সীমান্তে ভারত সৈন্য মোতায়েন করছে। সার্বিক পরিস্থিতি কি বাংলাদেশ ভারতের উত্তেজনা কি আরো বাড়বে, নাকি দিল্লির যে খলিলুর রহমানের যে সফরে করছেন এর মাধ্যমে এই সেই কোনো পর্দার আড়ালে কোনো গোপন সমঝোতা হচ্ছে, সে বিষয়ে যদি আমাদের একটু ধারণা দেন।
না, দেখুন, ভারতবর্ষের তরফ থেকে তো ভারতবর্ষ বরাবর বলছে যে আমরা অন্তরিম সরকারের সঙ্গে কথা বলতে রাজি, কাজ করতে রাজি। এখনো আমরা ব্যবসা বন্ধ করিনি, আমাদের বাংলাদেশ থেকে লোকজন আসছে, আমাদের দেশ থেকে লোকজন যাচ্ছে, এগুলো তো বন্ধ হয়নি। তো সম্পর্ক তো আমাদের তরফ থেকে কোনো রকমভাবে খারাপ করার চেষ্টা করা হয়নি, বরঞ্চ পায়ে পা দিয়ে কিছু বাংলাদেশের অন্তরিম সরকারের যারা মন্ত্রী আছেন তারা বিভিন্ন রকমের কমেন্টস দিচ্ছেন, গ্রেটার বাংলাদেশ, চিকেনস নেক, কলকাতা চার ঘন্টা, অনেক রকমের চায়নার সঙ্গে হাত মিলিয়ে বাংলা ভারতবর্ষকে আক্রমণ, নর্থ ইস্টে যাওয়ার জন্যে বাংলাদেশ একমাত্র <laughs> জায়গা সমুদ্রের দিকে যাওয়ার জন্যে, অনেক রকমের কমেন্টস আসছে। সেগুলো তো আমরা করছি না, সেগুলো তো সেই কমেন্টসগুলো তো আমরা তো বরঞ্চ এইটাই সারাক্ষণ বলছি যে আপনারা এদিকে আস এইভাবে ভাবছেন কেন, এইভাবে কথা বলছেন কেন, আমরা তো কিছুই করছি না। আর রইল চিকেনস নেক, চিকেনস নেক তো সবসময় it is a militarised corridor, কারণ আমাদের চায়নার থেকে আমরা যা মিলিটারি আমরা স্টেপস নিই সেগুলো চাইনিজ আগ্রাসনের জন্যে, যদি হয় কোনোদিন তার বিরুদ্ধে ন্যাচারালি করবো। Defence is always the best way of protecting yourself and stop and gaining peace. সেই জন্যই আমরা সেই ডিফেন্সটা করে রেখেছি চিকেন স্নেকে। যে তিনটে ঘাঁটির কথা আপনি বলছেন সেগুলো খুব ছোট ছোট ঘাঁটি, তার থেকে অনেক বড় বড় ঘাঁটি চিকেন স্নেকে অলরেডি এক্সিস্ট করছে। তো এয়ারফোর্সের, আর্মির, সেগুলো তো মানে উনিশশো বাষট্টির পর থেকেই রয়েছে আমাদের। তো সেগুলো তো ন্যাচারালি বাংলাদেশের জন্য তৈরি করা হয়নি, সেগুলো অন্য একটা কারণের জন্য তৈরি করা হয়েছে। বাংলাদেশ কেন ভাবে যে ভারতবর্ষ তাকে নিয়ে চিন্তা করছে? আমরা সত্যি কথা বলতে ডিফেন্সের দিক দিয়ে চিন্তাই করি না, কথাই ভাবি না। কোনো বাংলাদেশকে নিয়ে যে একটা ফ্রেন্ডলি কান্ট্রি, আমাদের সঙ্গে কোনো রকমের কোনো রকমের মত কোনো রকমের মতবিরোধ হলে পরেও আমার মনে হয় না যে কখনো কোনো রকমের আক্রমণ, আগ্রাসন এসব কিছু কোনোদিন হবে। এটা একটা ভুল ধারণা, এটা একটা বোকা বোকা কথা, এবং যারা এটা নিয়ে ডিসকাশন করে তারা আননেসেসারিলি জিনিসটাকে খেলো করছে।
দাদা, আপনি অনেকক্ষণ সময় দিলেন, আমি একটা শেষ প্রশ্ন আপনার কাছে করতে চাইবো যে সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, উনি একটি সাক্ষাৎকারে উনি বলেছেন যে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর মর্যাদায় শেখ হাসিনা সেখানে অবস্থান করছে। আসলে কি প্রধানমন্ত্রী পদমর্যাদায় কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছে? আপনার কাছে যদি এই বিষয়ে একটু কথা শুনতে চাই।
আমার সঙ্গে তো শেখ হাসিনা দেখা হয়নি, কিন্তু আপনি যদি কালকে আমাদের রাজার পরশুদিন যে আমাদের এমই এর স্টেটমেন্টটা দিয়েছে সেটা যদি পড়েন, সেখানে কিন্তু লেখা রয়েছে স্পষ্ট করে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। তো আর কি কিছু আমার বলার আছে এটা?
ধন্যবাদ।
জি দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার আমাদের সময় দিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক শুনলেন ভারতের নয়াদিল্লির সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরীর বিশ্লেষণ। এ বিষয়ে আপনি কি ভাবছেন? তার এই বক্তব্যের সাথে কি আপনি একমত অথবা দ্বিমত? জানতে পারেন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।